আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন recipe নিয়ে। তো দেখেই বুঝতে পারছো এখন শীতকাল, কারণ শীতকালে এই জিনিসটা পাওয়া যায় না, এঁচোড়। এটা গ্রীষ্মকাল ছাড়া পাওয়া যায় না। কিন্তু আমার হাজব্যান্ডের খাওয়ার খুব ইচ্ছে ছিল, তাই বাজারে গিয়ে চোখে পড়েছে আর নিয়ে চলে এসেছে। তাই এটাকে আমি নিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব। তো প্রথমে আমি সিদ্ধ করে নিচ্ছি নুন হলুদ দিয়ে। সিদ্ধ প্রায় হয়েই গেছে। এবারে আলুগুলোকে এভাবে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে ভেজে নিচ্ছি আলুগুলো। ভাজার সঙ্গে একটু নুন দিয়ে দেবো, তাহলে নুনটা ভিতরে ঢুকবে। এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। এরপরে আরও বাকি আলুগুলো এভাবেই আমি ভেজে নেব। এরপরে সিদ্ধ করা এঁচোড় জল গড়িয়ে নিয়েছিলাম, এবারে এগুলো ভেজে নেব নুন দিয়ে। ভালো করে মুচমুচে করে ভাজা ভাজা করে এবারে তুলে নিচ্ছি। এরপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি রান্না করার জন্য। সর্ষের তেল, তেজপাতা, পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছিলাম, টেস্টটা একটু ভালো হবে তাই। নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি গরুর মাংস, হাড় হাড় যেই মাংসগুলো হয় সেগুলো, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। একটু জল দিয়ে দিলাম তলাতে না যেন লেগে যায়। তো এভাবে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা সানরাইজের। এরপরে আলু এবং এঁচোড় ভেজে রাখা ওইগুলো দিয়ে ভালো করে আরও একবার কষিয়ে নিতে হবে। ওই কড়াইটাই ধরছিল না বলে একটা বড় হাঁড়িতে নিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে একটু সময় সেদ্ধ সেদ্ধ হয়। তো এবারে প্রায় আমার কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো তাই পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে সিদ্ধ হতে হবে, না হলে খেতে ভালো লাগবে না একদমই। তো পরিমাণ মতো আমার নুনটা কম হয়ে গেছিলো, তাই পরিমাণ মতো আমি নুনটাও দিয়ে দিলাম। এবারে দেখো কিছুক্ষণ পর এসে দেখছি যে ফুটে গেছে, একদম প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিয়েছি, ধুয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো গাইস কত সুন্দর হয়েছে রান্নাটা। তো আজকের মতো এখানেই শেষ।